আমার আল্লাহকে আদম নবী ডাক দিয়ে বলেন, ও আমার মায়ার আল্লাহ, তার মাত্র চল্লিশ বছর হায়াত দেখা যায়, যদি দুনিয়ার ভিতরে যায় তার নবুয়াত দান করো, দুনিয়ার ভিতরে নবুয়াত পাওয়ার পরেই তো হায়াত শেষ হয়ে যাবে। আল্লাহ আমার এই সন্তানের হায়াতটারে তুমি লম্বা করে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন নো নো বাজেট নাই। সুবহানাল্লাহ বলেন, কারণ আল্লাহর কথার কোনো লড়ছড় নাই, আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন যা বলেন তার লাখ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার আল্লাহর কথার ভিতরে কোনো পরিবর্তন নাই, পরিবর্তন নাই। জোরে বলুন আল্লাহু আকবার। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আদম রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে ফাইসালা করেছি এর পরে আর কোনো সিদ্ধান্ত দেওয়া যাবে না। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিনকে আদম নবী ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি তো আমার এক হাজার বছর হায়াত দিয়েছো, আল্লাহ আমি যদি আমার এক হাজার বছর হায়াত থেকে আমার সন্তানকে ষাট বছর হায়াত দিয়ে দেই, তোমার কোনো অভিযোগ আসেনি? সুবহানাল্লাহ বলেন। কত বছর? ষাট বছর। আদম নবীর হায়াত কত বছর? এক হাজার বছর। বলতেছে আল্লাহ আমার সন্তানরে যদি আমার হায়াত থেকে ষাট বছর দিয়া দেই তাহলে তোমার কোনো অভিযোগ আসেনি? জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, না না, হে আদম, তুমি যদি তোমার বয়স থেকে ষাট বছর তোমার সন্তানকে দিতে চাও, গিফট হিসাবে দিতে পারো, আমার কোনো আপত্তি নাই। আদম নবী বলল, আল্লাহ আমার এই সন্তানটার চেহারা বড় সুন্দর দেখা যায়, আবার এই সন্তানের দুনিয়ার ভিতরে যাওয়ার পরে তবে তারে তুমি নবুয়ত দান করবা। আল্লাহ গো, তার হায়াতের ভিতরে আমার এক হাজার বছরের হায়াত থেকে ষাট বছর তার সাথে যোগ করিয়া তার বয়সটারে একশত বছর করে দাও। জোরে জোরে চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। তাইলে আদম নবী ষাট বছর তার সন্তানকে দিয়ে দিল। আদম নবীর এক হাজার বছরের ভিতরে আর কত বছর আছে? কত বছর? নয়শত চল্লিশ বছর দিয়ে দিচ্ছেন ষাট বছর। ষাট বছর মাইনাস, ঠিক কি না? মাইনাস হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন যতদিন চাইলেন আদম নবী জান্নাতের ভিতরে চলাফেরা করলো। যদিও ওইদিকে আমার আলোচনার বিষয়বস্তু নাই, জন্য সবগুলো আলোচনা ওইদিকে আমি যাব না। অনেক মজার রহস্য আছে। আরেকদিন আদম নবীর সহিহ তিরমিজি শরীফের তেত্রিশশো আটষট্টি নম্বর হাদিসের মধ্যে হযরতে আবু হুরাইরা থেকে বর্ণিত আছে, আল্লাহর রসুল বলেন, মিশকাতুল মাসাবির ভিতরেও হাদিসটা আছে। আমার একজন উস্তাদ এখানে বসে আছেন, যদি ভুল বলি ধরাই দিবেন। হযরতে আবু হুরাইরা থেকে বর্ণিত, আল্লাহ রব্বুল আলামিন যখন আদম ও সফিউল্লাহ, পৃথিবীর প্রথম মানুষ, যদি বলুন ঠিক না বেঠিক, যাকে আবুল বাশার বলা হয়, অর্থাৎ মানব জাতির পিতা, যদি বলুন ঠিক না বেঠিক, সাইয়্যিদুল আম্বিয়া আল্লাহর নবী বলেন, আমাদের মুসলমানদের পিতা শুধু মুসলমান নয়, দুনিয়ার মধ্যে যত ধরনের মানুষ আসছে এবং আসবে, সমস্ত মানুষের পিতা, মানব জাতির পিতা হচ্ছেন আদম সফিউল্লাহ।
আল্লাহর নবী বলেন, আমাদের মুসলমানদের পিতা শুধু মুসলমান নয়, দুনিয়ার মধ্যে যত ধরনের মানুষ আসছে এবং আসবে, সমস্ত মানুষের পিতা, মানব জাতির পিতা হচ্ছেন আদম সফিউল্লাহ।
চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
ওই আদম সফিউল্লাহকে আমার আল্লাহ যখন সৃষ্টি করলো, সৃষ্টি করে জান্নাতের ভিতরে আমার আল্লাহ দেওয়ার পরে আদম নবী একটা হাসি দিলেন।
আদম সফিউল্লাহকে আমার আল্লাহ যখন সৃষ্টি করলো, সৃষ্টি করে জান্নাতের ভিতরে আমার আল্লাহ দেওয়ার পরে আদম নবী একটা হাসি দিলেন।
আমাদের হাসি আসে কিনা?
আমাদের হাসি আসে কিনা?
আরো জোরে বলুন না, মাঝে মধ্যে হাসি আসে কিনা?
আরো জোরে বলুন না, মাঝে মধ্যে হাসি আসে কিনা?
আদম নবী জান্নাতের ভিতরে
আদম নবী জান্নাতের ভিতরে
একটা হাসি দিল।
একটা হাসি দিল।
এই হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে আদম নবী নিজে নিজে একটা কথা বলে ফেলল, বলল আলহামদুলিল্লাহ।
এই হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে আদম নবী নিজে নিজে একটা কথা বলে ফেলল, আলহামদুলিল্লাহ।
এই জন্য হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হয়।
এই জন্য হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হয়।
কেননা এখন বিজ্ঞান দ্বারা প্রমাণিত, আল্লাহর নবী বলেন এ আমাদের হাসির সাথে অসংখ্য রোগ জীবাণু বের হয়ে যায়।
কেননা এখন বিজ্ঞান দ্বারা প্রমাণিত, আল্লাহর নবী বলেন এ আমাদের হাসির সাথে অসংখ্য রোগ জীবাণু বের হয়ে যায়।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে এতগুলা রোগ জীবাণু আমার আল্লাহ এ হাসির মাধ্যমে বের করেছেন, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
তাহলে এতগুলা রোগ জীবাণু আমার আল্লাহ হাসির মাধ্যমে বের করেছেন, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
এই কথা আল্লাহর রসুল আজ থেকে দেড় হাজার বছর পূর্বে বলেছেন যে হাসি দেওয়ার পরে কি করা, কি বলতে হয়?
এই কথা আল্লাহর রাসূল আজ থেকে দেড় হাজার বছর পূর্বে বলেছেন যে হাসি দেওয়ার পরে কি করা, কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ বলতে হয়।
আলহামদুলিল্লাহ বলতে হয়।
তো বিজ্ঞানীরা অবাক হয়ে গেল, কারণ বিজ্ঞানীরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মহাগ্রন্থ আল কোরআন যে আমার আল্লাহ নাজিল করেছেন, এটা তো সাধারণ কোনো কিতাব নয়, এটা হচ্ছে বিজ্ঞানময় কিতাব।
বিজ্ঞানীরা অবাক হয়ে গেল, কারণ বিজ্ঞানীরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মহাগ্রন্থ আল কোরআন যে আমার আল্লাহ নাযিল করেছেন, এটা তো সাধারণ কোনো কিতাব নয়, এটা হচ্ছে বিজ্ঞানময় কিতাব।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
আর আল্লাহর রসুল যতগুলা কথা আল্লাহর রসুলের জবান মুবারক দিয়া বলেছেন, সবগুলা বিজ্ঞান দ্বারা, বিজ্ঞান আজকে যারা বিজ্ঞানী আছে তারা আজকে বর্তমানে এগুলা পরীক্ষা করার পরে সবগুলা বিজ্ঞান দ্বারা আজকে আল্লাহর রসুলের হাদিসগুলা পর্যন্ত প্রমাণিত হয়েছে।
আর আল্লাহর রাসূল যতগুলা কথা আল্লাহর রাসূলের জবান মুবারক দিয়া বলেছেন, সবগুলা বিজ্ঞান দ্বারা, বিজ্ঞান আজকে যারা বিজ্ঞানী আছে তারা আজকে বর্তমানে এগুলা পরীক্ষা করার পরে সবগুলা বিজ্ঞান দ্বারা আজকে আল্লাহর রাসূলের হাদিসগুলা পর্যন্ত প্রমাণিত হয়েছে।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর রসুল হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় আদায় করার কথা বললেন, এটার পিছনে রহস্য আছে না নাই?
তাহলে আল্লাহর রাসূল হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় আদায় করার কথা বললেন, এটার পিছনে রহস্য আছে না নাই?
এ জুড়ে বলুন না, আছে না নাই?
এ জুড়ে বলুন না, আছে না নাই?
বিজ্ঞানীরা চিন্তা করলো যে কেন আল্লাহর রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আজ থেকে দেড় হাজার বছর পূর্বে হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলার কথা বললেন?
বিজ্ঞানীরা চিন্তা করলো যে কেন আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আজ থেকে দেড় হাজার বছর পূর্বে হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলার কথা বললেন?
বিজ্ঞানীরা এখন বর্তমানে হাসি দেওয়ার পরে এটাকে ল্যাবে পরীক্ষা করে পাইলেন যে হাসির সঙ্গে অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ রোগ জীবাণু এটার মধ্যে এটার সঙ্গে বের হয়ে যায়।
বিজ্ঞানীরা এখন বর্তমানে হাসি দেওয়ার পরে এটাকে ল্যাবে পরীক্ষা করে পাইলেন যে হাসির সঙ্গে অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ রোগ জীবাণু এটার মধ্যে এটার সঙ্গে বের হয়ে যায়।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
আদম সফিউল্লাহ জান্নাতে তাকে সৃষ্টি করার পরে তিনি একটা হাসি দিল, দেওয়ার সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলল।
আদম সফিউল্লাহ জান্নাতে তাকে সৃষ্টি করার পরে তিনি একটা হাসি দিল, দেওয়ার সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলল।
আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার উপরে রহম হোক।
বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার উপরে রহম হোক।
আমার আল্লাহ রব্বুল আলামিন এই কথা বললেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বললেন, সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আমার আল্লাহ শিখিয়ে দিলেন, হে আদম, যাও সামনের দিকে তাকায় দেখো, অসংখ্য গণিত ফেরেশতাগুলা বসে আছে।
এই কথা বলার পরে আমার আল্লাহ শিখিয়ে দিলেন, হে আদম, যাও সামনের দিকে তাকায় দেখো, অসংখ্য গণিত ফেরেশতাগুলা বসে আছে, ওই ফেরেশতার দলগুলার কাছে তুমি চলে যাও, যাওয়ার পরে ওই ফেরেশতাদের কাছে গিয়া তাদেরকে তুমি সুন্দর করে সালাম দাও।
ওই ফেরেশতার দলগুলার কাছে তুমি চলে যাও। যাওয়ার পরে ওই ফেরেশতাদের কাছে গিয়া তাদেরকে তুমি সুন্দর করে সালাম দাও। আর আদম সফিউল্লাহ ফেরেশতাদের কাছে চলে গেল, যাওয়ার পরে তাদেরকে সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর আদম সফিউল্লাহ ফেরেশতাদের কাছে চলে গেল, যাওয়ার পরে তাদেরকে সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
এই সালাম আপনাদেরকে এখন আমি দিছি না, এই সালাম আদম নবী ফেরেশতাদেরকে দিলেন।
আদম নবী ফেরেশতাদেরকে দিলেন,
জোরে বলুন না সুবহানাল্লাহ। আর দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন তিনি কে?
আর দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন তিনি কে?
আরো জোরে বলুন না তিনি কে?
আরো জোরে বলুন না তিনি কে?
এই নির্দেশ দেওয়ার পরে আল্লাহ বললেন, হে আদম, এই ফেরেশতাদেরকে তুমি সালাম দিবা।
এই নির্দেশ দেওয়ার পরে আল্লাহ বললেন, হে আদম, এই ফেরেশতাদেরকে তুমি সালাম দিবা।
সালাম দেওয়ার পরে এই সালামের জবাব ফেরেশতারা যা দিবে, উত্তর যা দিবে, এই উত্তরটা আর সালামটা তোমার উম্মতের জন্য এটা একটা অভিবাদন হয়ে যাবে।
সালাম দেওয়ার পরে এই সালামের জবাব ফেরেশতারা যা দিবে, উত্তর যা দিবে, এই উত্তরটা আর সালামটা তোমার উম্মতের জন্য এটা একটা অভিবাদন হয়ে যাবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন,
আল্লাহর নবী বলেন,
আদম সফিউল্লাহ যখন ফেরেশতাদেরকে সালাম দিল, দেওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতারা জবাব দিল, আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আদম যখন ফেরেশতাদেরকে সালাম দিল, দেওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতারা জবাব দিল, আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই জন্য সালাম দিলে কেউ যদি আসসালামু আলাইকুম বলে, তাহলে উত্তরে ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বলবেন।
এই জন্য সালাম দিলে কেউ যদি আসসালামু আলাইকুম বলে, তাহলে উত্তরে ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বলবেন।
যদি ওই পর্যন্ত বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে উত্তরে ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পর্যন্ত লম্বা করবেন।
যদি ওই পর্যন্ত বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, উত্তরে ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু করবেন।
আদম নবী যখন সালাম দিল, সালামের জবাবে ফেরেশতারা ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু একটু শব্দ বাড়ায়া বলল।
আদম নবী যখন সালাম দিল, সালামের জবাবে ফেরেশতারা ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলল।
বলার পরে আমার আল্লাহ বললেন, আদম রে, এটা তোমার যত সন্তান দুনিয়ার মধ্যে আসবে কিয়ামত পর্যন্ত, তোমার সন্তানদের অভিবাদন হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য, আমি আল্লাহ তোমার সন্তানদের জন্য আমি আল্লাহ এটা নির্দেশ হিসাবে আমি আল্লাহ জারি করে দিলাম।
বলার পরে আমার আল্লাহ বললেন, আদম রে, এটা তোমার যত সন্তান দুনিয়ার মধ্যে আসবে কিয়ামত পর্যন্ত, তোমার সন্তানদের অভিবাদন হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য, আমি আল্লাহ তোমার সন্তানদের জন্য আমি আল্লাহ এটা নির্দেশ হিসাবে আমি আল্লাহ জারি করে দিলাম।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এবার সালাম ওইখান থেকে জান্নাত থেকে এসেছে, জুড়ে বলুন ঠিক না বেটি?
সালাম জান্নাত থেকে এসেছে, ঠিক না বেটি?
এবার আদম নবী একটু সামনে গেল, যাওয়ার পরে জান্নাতের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি দুইটা হাত মুবারক বের করে দিল।
এবার আদম নবী একটু সামনে গেল, যাওয়ার পরে জান্নাতের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি দুইটা হাত মুবারক বের করে দিল।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তার দুইটা কুদরতি হাত মুবারক বের করে দিল।
আল্লাহ রাব্বুল আলামিন তার দুইটা হাত মুবারক বের করে দিল।
দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে বলল, আদম রে,
দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে বলল, আদম রে,
আচ্ছা ঠিক আছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আদম রে, তুমি আমার এই দুইটা হাত থেকে যেই কোনো একটা হাত বাছাই করে নাও।
আদম রে, তুমি আমার এই দুইটা হাত থেকে যেই কোনো একটা হাত বাছাই করে নাও।
জোরে বলুন আল্লাহু আকবার। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলল, আদম তুমি আমার দুইটা হাত থেকে যেই কোনো একটা হাতের মধ্যে ধরো।
এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলল, আদম তুমি আমার দুইটা হাত থেকে যেই কোনো একটা হাতের মধ্যে ধরো।
আদম নবী বলল, আল্লাহ আপনার দুইটা হাতই হচ্ছে রহমতের হাত, আর আপনার দুইটা হাতই হচ্ছে বরকতের হাত।
আদম নবী বলল, আল্লাহ আপনার দুইটা হাতই হচ্ছে রহমতের হাত, আর আপনার দুইটা হাতই হচ্ছে বরকতের হাত।
তারপরেও আমি আপনার ডান হাত মুবারককে ধরলাম।
তারপরে আমি আপনার ডান হাত মুবারককে ধরলাম।
জোরে জোরে বলুন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি হাত মুবারকের ভিতরে ডান হাতের ভিতরে ধরল।
আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত মুবারকের ভিতরে ডান হাতের ভিতরে ধরল।
যদিও আল্লাহর দুনো হাতই ডান হাত, কিন্তু আদম নবী বুদ্ধি হাঁটায়া হাঁটাইয়া তিনি ডান হাত মুবারকের ভিতরে ধরল।
যদিও আল্লাহর ডান হাত, কিন্তু আদম নবী বুদ্ধি হাঁটায়া হাঁটায়া তিনি ডান হাত মুবারকের ভিতরে ধরল।
ধরার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন এইভাবে মুষ্টিটা খোলার পরে মুষ্টি খোলার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন তার কুদরতি হাত মুবারকের মুষ্টিটা খুলল, খোলার পরে আমার আল্লাহ বললেন, আদম রে, এই দিকে দৃষ্টিপাত করো।
ধরার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে মুষ্টিটা খোলার পরে মুষ্টি খোলার পরে যখন তার কুদরতি হাত মুবারকের মুষ্টিটা খুলল, খোলার পরে আমার আল্লাহ বললেন, আদম রে, এই দিকে দৃষ্টিপাত করো।
দৃষ্টি দেওয়ার সঙ্গে সঙ্গে আদম নবী তাকায়া দেখে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত মুবারকের ভিতরে ওই আদম থেকে ওই আদম ও সফিউল্লাহ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে যত মানুষগুলা এসেছে এবং আসবে, সমস্ত মানুষের রুহু মুবারকগুলা এবং তাদের চেহারা সহ সেখানের ভিতরে দেখা যায়।
দৃষ্টি দেওয়ার সঙ্গে সঙ্গে আদম নবী তাকায়া দেখে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত মুবারকের ভিতরে ওই আদম থেকে ওই আদম ও সফিউল্লাহ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে যত মানুষগুলা এসেছে এবং আসবে, সমস্ত মানুষের রূহ মুবারকগুলা এবং তাদের চেহারা সহ সেখানে দেখা যায়।
জোরে বলুন না সুবহানাল্লাহ। সেখানে আমরাও ছিলাম। জোরে বলুন না আল্লাহু আকবার। ওই আল্লাহ রাব্বুল আলামিনের হাতের ভিতরে আদম নবী তাকায় দেখলো, আল্লাহ রাব্বুল আলামিন যখন হাতের মুষ্টিটা খুললো, যদিও আল্লাহ রাব্বুল আলামিনের হাত এই দুনিয়ার মানুষের হাতের মতো না, আল্লাহ তাআলার হাত আছে কিন্তু দুনিয়ার সৃষ্টির সাথে মিলে না। জোরে বলুন ঠিক না বেটি? আল্লাহ রাব্বুল আলামিন পায়ের কথা বলেছেন, কিন্তু দুনিয়ার পায়ের কোনো মানুষের সৃষ্টির পায়ের মতো না। আল্লাহ রাব্বুল আলামিনের পা মোবারক আল্লাহ তাআলার কারো সাথে মিসাল দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হাতের মিসাল আল্লাহ ছাড়া আর কারো সাথে দেওয়া যাবে না। জোরে বলুন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলল, আদম আমার হা হাতের ভিতরে তাকায়া দেখো। তাকানোর পরে আদম নবী তাকায়া দেখে অসংখ্য অগণিত কোটি কোটি মানুষ দেখা যায়। এবার আদম নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, এইটার ভিতরে এতগুলা মানুষ দেখা যায়, এরা কারা? জোরে বলুন না আল্লাহু আকবার। বলে, আল্লাহ এত মানুষ দেখা যায়, এই মানুষগুলা কারা? এই কথা বলার পরে আমার আল্লাহ বলেন, এ আদম, এই মানুষগুলা কারা জানোনি? এই মানুষগুলা হচ্ছে তোমার সন্তান, ছেলে মেয়েগুলা। তোমার থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে যতগুলা মানুষ আসছে এবং আসবে, এই সমস্ত মানুষগুলাকে আমি আল্লাহ তোমার সামনে উপস্থিত করলাম। জোরে জোরে চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার।
আদম নবী সমস্ত মানুষগুলার চেহারা দেখার পরে ওই চেহারার মাঝখানে, দুই চক্ষুর মাঝখানে, কপালের ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন এই আমাদের সকলের আমাদের বয়সগুলা সেখানের ভিতরে লেখে রেখেছেন।
আদম নবী সমস্ত মানুষগুলার চেহারা দেখার পরে ওই চেহারার মাঝখানে, দুই চক্ষুর মাঝখানে, কপালের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আমাদের সকলের আমাদের বয়সগুলা সেখানের ভিতরে লিখে রেখেছেন।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের তকদিরের ভিতরে তকদির উপরে বিশ্বাস করা ফরজ।
আমাদের তকদিরের ভিতরে তকদির উপরে বিশ্বাস করা ফরজ।
জুড়ে বলুন ঠিক না বেঠিক?
জোরে বলুন ঠিক না বেঠিক?
এই তকদিরের উপরে বিশ্বাস করা কি ফরজ?
এই তকদিরের উপরে বিশ্বাস করা কি ফরজ?
আমরা যে কই যে কপাল নসিব, সব কপালের নসিব কই না আমরা?
আমরা যে কই যে কপাল নসিব, সব কপালের নসিব কই না আমরা?
এই কপালের ভিতরে আমার আল্লাহ সমস্ত তকদিরের ভিতরে সব কিছু লিখে রেখেছেন।
এই কপালের ভিতরে আমার আল্লাহ সমস্ত তকদিরের ভিতরে সব কিছু লিখে রেখেছেন।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সেখানের মধ্যে সব কিছু ওপেন করে দিল।
আল্লাহ মধ্যে করে দিল।
দেওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দাগুলার এই কপালের ভিতরে সবার বয়সগুলো লিখে রেখেছেন।
দেওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দাগুলার এই কপালের ভিতরে সবার বয়সগুলো লিখে রেখেছেন।
আদম নবী তাকায় দেখে এখানের মধ্যে সবার কপালের ভিতরে যার যার বয়সগুলো লেখা দেখা যায়।
আদম নবী তাকায় দেখে এখানের মধ্যে সবার কপালের ভিতরে যার যার বয়সগুলো দেখা যায়।
এর ভিতরে একজন মানুষের চেহারা খুব উজ্জ্বল দেখা যায়, সুন্দর চেহারার অধিকারী, দেখতে তার চেহারাটা বড় সুন্দর এবং উজ্জ্বল চেহারা, নুরানি চেহারা।
এর ভিতরে একজন মানুষের চেহারা খুব দেখা যায়, সুন্দর চেহারার অধিকারী, দেখতে তার চেহারাটা বড় সুন্দর এবং উজ্জ্বল চেহারা, নুরানি চেহারা।
জুড়ে বলুন না সুবহানাল্লাহ।
জুড়ে
এই নুরানি চেহারা দেখার পরে আমার আল্লাহকে ডাক দিয়ে বলেন, আদম নবী, ও মায়ার আল্লাহ, এই যে সুন্দর একটা চেহারা তাদের ভিতরে দেখা যায়, ওই ব্যক্তিটাকে তাকি তার পরিচয়।
এই নুরানি চেহারা দেখার পরে আমার আল্লাহকে ডাক দিয়ে বলেন, আদম নবী, ও আল্লাহ, এই যে সুন্দর একটা চেহারা তাদের ভিতরে দেখা যায়, ওই ব্যক্তিটাকে তাকি পরিচয়।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আদম রে, এটা তোমার সন্তানের মধ্যে একটা সন্তান, যার নাম হচ্ছে দাউদ নবী।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আদম রে, এটা তোমার সন্তানের মধ্যে একটা সন্তান, যার নাম হচ্ছে দাউদ নবী।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
কোন নবী? কোন নবী?
কোন নবী? কোন নবী?
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
দাউদ আলাইহিস সালাম।
এই কথা বলার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আদম রে, এই ব্যক্তিটা হচ্ছে, তার নাম হচ্ছে দাউদ, আর তাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে পাঠানোর পরে তার নবুয়ত দান করব।
এই কথা বলার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আদম রে, এই ব্যক্তিটা হচ্ছে, তার নাম হচ্ছে দাউদ, আর তাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে পাঠানোর পরে তার নবুয়ত দান করব।
ও আদম, এই জন্য তার চেহারাটা উজ্জ্বল চেহারা দেখা যায়, চেহারাটা নূরে ঝলমল ঝলমল করতেছে, নবীদের চেহারার ভিতরে নূর বেশি।
ও আদম, এই জন্য তার চেহারাটা চেহারা দেখা যায়, চেহারাটা নূরে ঝলমল ঝলমল করতেছে, নবীদের চেহারার ভিতরে নূর বেশি।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
এই জন্য আদম ডাক দিয়ে বলেন, আল্লাহ, তার চেহারাটা তো বড় সুন্দর দেখা যায়, যেহেতু আমার সন্তান, এই সন্তানের বয়সটা তো খুব কম দেখা যায়, মাত্র চল্লিশ বছর।
এই জন্য আদম ডাক দিয়ে বলেন, আল্লাহ, তার চেহারাটা তো বড় সুন্দর দেখা যায়, যেহেতু আমার সন্তান, এই সন্তানের বয়সটা তো খুব কম দেখা যায়, মাত্র চল্লিশ বছর।
কত বছর?
কত বছর?
আরো জোরে বলুন না, কত বছর?
আরো জোরে বলুন না, কত বছর?
বলেন আল্লাহ, তার কপালের ভিতরে মাত্র চল্লিশ বছর হায়াত লেখা আছে, তার না তুমি নবুয়ত দান করবা, তাহলে দুনিয়ার ভিতরে যাওয়ার পরে তো চল্লিশ বছর মানুষ তো বালক হওয়ার পরে পুরাপুরিভাবে জ্ঞানী হওয়ার জন্য চল্লিশ বছর চলে যায়।
বলেন আল্লাহ, তার কপালের ভিতরে মাত্র চল্লিশ বছর হায়াত লেখা আছে, তার না তুমি নবুয়ত দান করবা, তাহলে দুনিয়ার ভিতরে যাওয়ার পরে তো চল্লিশ বছর মানুষ হওয়ার পরে পুরোপুরিভাবে জ্ঞানী হওয়ার জন্য চল্লিশ বছর চলে যায়।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীকে চল্লিশ বছরের পূর্বে নবুয়ত দান করেন নাই, শুধুমাত্র ঈসা রুহুল্লাহকে আমার আল্লাহ চল্লিশ বছরের পূর্বে নবুয়ত দান করেছিল।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীকে চল্লিশ বছরের পূর্বে নবুয়ত দান করেন নাই, শুধুমাত্র ঈসা রুহুল্লাহকে আমার আল্লাহ চল্লিশ বছরের পূর্বে নবুয়ত দান করেছিল।
এছাড়া আমার আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ বছরের পূর্বে কাউকে নবুয়ত দান করেন নাই।
এছাড়া আমার আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ বছরের পূর্বে কাউকে নবুয়ত দান করেন নাই।
আমার আল্লাহকে আদম নবী ডাক দিয়ে বলেন, ও আমার মায়ার আল্লাহ, তার মাত্র চল্লিশ বছর হায়াত দেখা যায়, যদি দুনিয়ার ভিতরে যায় তার নবুয়াত দান করো, দুনিয়ার ভিতরে নবুয়াত পাওয়ার পরেই তো হায়াত শেষ হয়ে যাবে।
আমার আল্লাহকে আদম নবী ডাক দিয়ে বলেন,
আল্লাহ আমার এই সন্তানের হায়াতটারে তুমি লম্বা করে দাও, জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন নো নো বাজেট নাই, সুবহানাল্লাহ বলেন, কারণ আল্লাহর কথার কোনো লড়ছড় নাই, আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন যা বলেন তার লাখ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার আল্লাহর কথার ভিতরে কোনো পরিবর্তন নাই, পরিবর্তন নাই, জোরে বলুন আল্লাহু আকবার। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আদম রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে ফাইসালা করেছি এরপরে আর কোনো সিদ্ধান্ত দেওয়া যাবে না। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিনকে আদম নবী ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি তো আমার এক হাজার বছর হায়াত দিয়েছো, আল্লাহ আমি যদি আমার এক হাজার বছর হায়াত থেকে আমার সন্তানকে ষাট বছর হায়াত দিয়ে দেই, তোমার কোনো অভিযোগ আসেনি? সুবহানাল্লাহ বলেন। কত বছর? ষাট বছর। আদম নবীর হায়াত কত বছর? এক হাজার বছর। বলতেছে আল্লাহ আমার সন্তানরে যদি আমার হায়াত থেকে ষাট বছর দিয়া দেই তাহলে তোমার কোনো অভিযোগ আসেনি? জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন না না, হে আদম, তুমি যদি তোমার বয়স থেকে ষাট বছর তোমার সন্তানকে দিতে চাও, গিফট হিসাবে দিতে পারো, আমার কোনো আপত্তি নাই। আদম নবী বলল, আল্লাহ আমার এই সন্তানটার চেহারা বড় সুন্দর দেখা যায়, আবার এই সন্তানের দুনিয়ার ভিতরে যাওয়ার পরে তবে তারে তুমি নবুয়ত দান করবা। আল্লাহ গো, তার হায়াতের ভিতরে আমার এক হাজার বছরের হায়াত থেকে ষাট বছর তার সাথে যোগ করিয়া তার বয়সটারে একশত বছর করে দাও। জোরে জোরে চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। তাইলে আদম নবী ষাট বছর তার সন্তানকে দিয়ে দিল। আদম নবীর এক হাজার বছরের ভিতরে আর কত বছর আছে? কত বছর? নয়শত চল্লিশ বছর দিয়ে দিছেন ষাট বছর, ষাট বছর মাইনাস, ঠিক কি না? মাইনাস হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন যতদিন চাইলেন আদম নবী জান্নাতের ভিতরে চলাফেরা করলো। যদিও ওইদিকে আমার আলোচনার বিষয়বস্তু নাই, জন্য সবগুলো আলোচনা ওইদিকে আমি যাব না, অনেক মজার রহস্য আছে, আরেকদিন আদম নবীর জীবনী বলবো। যেহেতু আমার বাচ্চু কাকা বলেছেন, হুজুর আমার আপনি আজকে আলোচনাটা শানে রিসালাত, নবীজির মহাব্বত নিয়ে একটু আলোচনা করবেন। আমার আলোচনার দিকে বাবাজিরা আমি ডাইভার্ট হয়ে যাব, এই জন্য আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে সালামটা কোথায় থেকে এসেছে এটা বোঝানোর জন্যই ঘটনা বলতেছি। আল্লাহর নবী বলেন, আদম নবীকে আমার আল্লাহ তারপরে ষাট বছর হায়াত যখন আদম নবী তার সন্তানকে দিয়ে দিল, দেওয়ার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে যতদিন ইচ্ছা রাখলেন, রাখার পরে দুনিয়ার ভিতরে গন্দম খাবার পরে আসছে।
আদম নবীকে আমার আল্লাহ তারপরে ষাট বছর হায়াত যখন আদম নবী তার সন্তানকে দিয়ে দিল, দেওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে যতদিন ইচ্ছা রাখলেন, রাখার পরে দুনিয়ার ভিতরে খাবার পরে আসছে।
জোরে বলুন ঠিক না বেটি?
জোরে বলুন ঠিক না বেটি?
আসার পরে আদম নবীর যখন বয়স শেষ হয়ে গেল, অর্থাৎ বয়স যখন চল্লিশ এক নয়শত চল্লিশ বছর হলো, হওয়ার পরে দুনিয়ার ভিতরে তার হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাওয়ার পরে নয়শত চল্লিশ বছর হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মালাকুল মউত ফেরেশতা ওই মৃত্যুর ফেরেশতারে আদম নবীর কাছে পাঠাইলো।
পরে আদম নবীর যখন বয়স শেষ হয়ে গেল, অর্থাৎ বয়স যখন চল্লিশ এক নয়শত চল্লিশ বছর হলো, হওয়ার পরে দুনিয়ার ভিতরে তার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাওয়ার পরে নয়শত চল্লিশ বছর হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মালাকুল মউত ফেরেশতা ওই মৃত্যুর ফেরেশতারে আদম নবীর কাছে পাঠাইলো।
জোরে জোরে চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
জোরে জোরে চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
ও মদিনার মাটি রে, তুই যে বড় খাটি রে, বলো না মদিনার,
মদিনার মাটি তুই যে বড় খাটি রে, বলো না মদিনার,
তুই যে বড় খাটি রে,
বড় খাটি রে,
আমার নবীর কারণে, বলো না আমার ন,
আমার নবীর কারণে বলো না আমার।
জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
এবার আদম একশত বছর পরে নয়শত চল্লিশ বছর যখন শেষ হয়ে গেল, শেষ হওয়ার পরে আদম সফিউল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাওয়ার পরে বয়স যখন নয়শত চল্লিশ হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মাউত আজরাইলকে পাঠায়া দিল।
আবার আদম একশত বছর পরে নয়শত চল্লিশ বছর যখন শেষ হয়ে গেল, শেষ হওয়ার পরে আদম সফিউল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাওয়ার পরে বয়স যখন নয়শত চল্লিশ হয়ে গেল, আল্লাহ রাব্বুল মালাকুল মাউত আজরাইলকে পাঠায়া দিল।
আজরাইল আসার পরে আদম নবীকে ডাক দিয়ে বলেন, আদম নবী গো, আপনার হায়াতের জিন্দেগি শেষ হয়ে গেছে।
আজরাইল আসার পরে আদম নবীকে ডাক দিয়ে বলেন, আদম নবী গো, আপনার হায়াতের জিন্দেগি শেষ হয়ে গেছে।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আপনার রুহু কবজ করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনার রূহ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য।
আদম নবী বলে, না না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তো যাওয়ার জন্য আমার আল্লাহ তো দুনিয়ার ভিতরে আমার এক হাজার বছর হায়াত দিয়েছে, আমার তো মাত্র নয়শত চল্লিশ বছর হয়েছে, আরো ষাট বছর হায়াত আমার বাকি রয়েছে।
আদম নবী বলে, না না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তো যাওয়ার জন্য আমার আল্লাহ তো দুনিয়ার ভিতরে আমার এক হাজার বছর হায়াত দিয়েছে, আমার তো মাত্র নয়শত চল্লিশ বছর হয়েছে, আরো ষাট বছর হায়াত আমার বাকি রয়েছে, এই তুমি এত আগে আগে কেন আমার কাছে আসছো?
এই তুমি এত আগে আগে কেন আমার কাছে আসছো? তুমি তো ভুল ইনফরমেশন নিয়ে এসেছো।
তুমি তো ভুল ইনফরমেশন নিয়ে এসেছো।
জোরে জোরে চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার।
জোরে জোরে চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
আদম নবী অস্বীকার করে বসলেন, ভুলে গেছেন আর কি।
আদম নবী অস্বীকার করে ভুলে গেছেন আর কি।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আদম নবী বলে গেল, আমরা তো বলেছিলাম আল্লাহ যখন ওই আলমে আরোহার ভিতরে আমাদেরকে জিজ্ঞেস করেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নও?
আল্লাহর নবী বলেন, আদম নবী বলে গেল, আমরা তো বলেছিলাম আল্লাহ আলমে আরোহার ভিতরে আমাদেরকে জিজ্ঞেস করেছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু আমরা সবাই একসাথে ওই রুহের জগতে বলেছিলাম কলু বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের জোরে বলুন ঠিক না বেটি?
আমরা সবাই একসাথে ওই রুহের জগতে বলেছিলাম কলু বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের ইলাহ, জোরে বলুন ঠিক না বেটি? কিন্তু দুনিয়ার ভিতরে আসার পরে আল্লাহ রব্বুল আলামিনের সাথে যেই কমিটমেন্ট দিয়ে আসছিলাম যে আল্লাহ দুনিয়ার ভিতরে একমাত্র আপনার গোলামি করব, আপনার দাসত্ব করব, আপনার ইবাদত বন্দিগি করব, আর কাউরে ইলাহ হিসেবে মানব না।
দুনিয়ার ভিতরে আসার পরে আল্লাহ রব্বুল আলামিনের সাথে যেই কমিটমেন্ট দিয়ে আসছিলাম যে আল্লাহ দুনিয়ার ভিতরে একমাত্র আপনার গোলামি করব, আপনার দাসত্ব করব, আপনার ইবাদত করব, আর কাউরে ইলাহ হিসেবে মানব না।
কিন্তু দুনিয়ার ভিতরে আসার পরে আমরাও তো ভুলে গেছি, জুড়ে বলুন ঠিক না বেঠিক?
কিন্তু দুনিয়ার ভিতরে আসার পরে আমরাও তো বলে গেছি, জোরে বলুন ঠিক না বেঠিক?
আমরা ঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না, মাহে রমজান মাসে রোজাটা রাখতে চাই না।
আমরা ঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না, মাহে রমজান মাসে রোজাটা রাখতে চাই না।
আমাদের যাদের উপরে আমাদের যাদের উপরে আমার আল্লাহ যাকাত ফরজ করেছে, আমরা যাকাত আদায় করতে চাই না।
আমাদের যাদের উপরে আমাদের যাদের উপরে আমার আল্লাহ যাকাত ফরজ করেছে, আমরা যাকাত আদায় করতে চাই না।
যাদের উপরে আমার আল্লাহ হজ ফরজ করেছে, নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার পরেও ওই আমরা হজটা পালন করতে চাই না।
যাদের উপরে আমার আল্লাহ হজ ফরজ করেছে, নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার পরেও ওই আমরা হজটা পালন করতে চাই না।
এই জন্য আল্লাহর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনির কাছে যখন মালাকুল মউত আসলো, আসার পরে আদম নবী বলে, না না, তুমি তো আমার কাছে বলে চলে এসেছো, আমার হায়াত এখনো শেষ হয় নাই, মাত্র নয়শত চল্লিশ বছর হয়েছে, আমার হায়াত তো আমার আল্লাহ এক হাজার বছর দান করেছে।
এই জন্য আল্লাহর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কাছে যখন মালাকুল মউত আসলো, আসার পরে আদম নবী বলে, না না, তুমি তো আমার কাছে বলে চলে এসেছো, আমার হায়াত এখনো শেষ হয় নাই, মাত্র নয়শত চল্লিশ বছর হয়েছে, আমার হায়াত তো আমার আল্লাহ এক হাজার বছর দান করেছে।
জোরে জোরে চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার।
জোরে জোরে চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
কিন্তু হায়াত যে ষাট বছর আগে দিয়ে দিয়েছিল আদম সফিউল্লাহ ভুলে গেছে।
তো হায়াত ষাট বছর আগে দিয়ে দিয়েছিল আদম সফিউল্লাহ ভুলে গেছে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। ভুলে যাওয়ার পরে এই জন্য আল্লাহর রসুল এই তিরমিজির হাদিসের ভিতরে, হাদিস নাম্বার কত বললাম?
ভুলে যাওয়ার পরে এই জন্য আল্লাহর রসুল এই তিরমিজির হাদিসের ভিতরে, হাদিস নাম্বার কত বললাম?
তিরমিজি শরীফের সিয়াসিত্তার অন্যতম একটি কিতাব হচ্ছে তিরমিজি শরীফ।
তিরমিজি শরীফের সিয়াসিত্তার অন্যতম একটি কিতাব হচ্ছে তিরমিজি শরীফ।
জামে কিতাব দুইটা, কয়টা?
জামে কিতাব দুইটা, কয়টা?
আরো জোরে বলুন না কয়টা?
বলুন না কয়টা?
বুখারী শরীফ আর হচ্ছে এই তিরমিজি শরীফ।
বুখারী শরীফ আর হচ্ছে এই তিরমিজি শরীফ।
এই তিরমিজি শরীফ আর জামে কিতাব হওয়ার জন্য আটটা শর্ত লাগে।
এই তিরমিজি শরীফ আর জামে কিতাব হওয়ার জন্য আটটা শর্ত লাগে।
কয়টা?
কয়টা?
যদি এগুলো আপনাদেরকে বলার বিষয় না, আলেম ওলামা যারা আছে তারা বুঝবে, যাক যে ওইদিকে আমার আলোচনার বিষয় না।
যদি এগুলো আপনাদেরকে বলার বিষয় না, আলেম ওলামা যারা আছে তারা বুঝবে, যাক যে ওইদিকে আমার আলোচনার বিষয় না।
তো এই সুনানে তিরমিজির ভিতরে আল্লাহর রসুল এই সুন্দর হাদিসটা সাহাবায়ে কেরাম যে সুন্দর করে বর্ণনা করেছেন হযরতে আবু হুরাইরা থেকে, তিরমিজির ভিতরে সহিহ সনদে হাদিসটা এনেছেন ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি, তেত্রিশশো আটষট্টি নম্বর হাদিস।
এই সুনানে তিরমিজির ভিতরে আল্লাহর রাসূল এই সুন্দর হাদিসটা সাহাবায়ে কেরাম যে সুন্দর করে বর্ণনা করেছেন হযরত আবু হুরাইরা থেকে, তিরমিজির ভিতরে সহিহ সনদে হাদিসটা এনেছেন ইমাম তিরমিজি রাহমাতুল্লাহি আলাইহি, তেত্রিশশো আটষট্টি নম্বর হাদিস।
আল্লাহর নবী হযরত আদম ও সফিউল্লাহ যখন বলল যে আমার হায়াত এখনো শেষ হয় নাই, এই কথা বলার পরে আদম নবীকে ওই ফেরেশতা মালাকুল মউত বলল, আপনি না আপনার সন্তানরে ষাট বছর ওই আলমে আরুহার ভিতরে জান্নাতে দিয়ে দিলেন।
আল্লাহর নবী হযরত আদম ও সফিউল্লাহ যখন বলল যে আমার হায়াত এখনো শেষ হয় নাই, এই কথা বলার পরে আদম নবীকে ওই ফেরেশতা মালাকুল মউত বলল, আপনি না আপনার সন্তানকে ষাট বছর ওই আলমে আরোহার ভিতরে জান্নাতে দিয়ে দিলেন।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আলম আদম নবী অস্বীকার করে বসলো, দুইটা কাজ করলো।
আলম আদম নবী অস্বীকার করে বসলো, দুইটা কাজ করলো।
এক নম্বরে আদম নবী ভুলে গেছে ওই কথা, আর দুই নম্বরে বলল এখনো আমার হায়াত শেষ হয় নাই, এখন আমার যাওয়ার সময় হয় নাই, আরো ষাট বছর পরে আমি যাব।
এক নম্বরে আদম নবী ভুলে গেছে ওই কথা, আর দুই নম্বরে বলল এখনো আমার হায়াত শেষ হয় নাই, এখন আমার যাওয়ার সময় হয় নাই, আরো ষাট বছর পরে আমি যাব।
তাহলে অস্বীকার করে বসলো।
তাহলে অস্বীকার করে বসলো।
এই জন্য আল্লাহর নবী বলেন, ওই আদম নবী ভুলে যাওয়ার কারণে আমরা যে এখন মানুষগুলা ভুলে যাই, মাঝে মধ্যে আমাদের স্মরণ থাকে না।
এই জন্য আল্লাহর নবী বলেন, ওই আদম নবী ভুলে যাওয়ার কারণে আমরা যখন মানুষগুলা ভুলে যাই, মাঝে মধ্যে আমাদের স্মরণ থাকে না।
জোরে বলুন ঠিক না বেটি?
জোরে বলুন ঠিক না বেটি?
আমরা ভুলে যাই কিনা?
আমরা ভুলে যাই কিনা?
এই বলি কিনা বলি কিনা?
এই বলি কিনা বলি কিনা?
আদম ও সফিউল্লাহ ওই সময় ভুলে যাওয়ার কারণে আল্লাহর নবী বলেন, আমাদের পিতা আদম আলাইহিস সালাম ওই সময় ভুলে যাওয়ার কারণে এই আদম সন্তানগুলা মাঝে মধ্যে ভুলে যায়, আর আদম নবী অস্বীকার করার কারণে এই আদম সন্তানেরাও মাঝে মধ্যে অস্বীকার করে বসে।
আদম সফিউল্লাহ ওই সময় ভুলে যাওয়ার কারণে আল্লাহর নবী বলেন, আমাদের পিতা আদম সালাম ওই সময় ভুলে যাওয়ার কারণে এই আদম সন্তানগুলা মাঝে মধ্যে ভুলে যায়, আর আদম নবী অস্বীকার করার কারণে এই আদম সন্তানেরাও মাঝে মধ্যে অস্বীকার করে বসে।
এই জন্য আল্লাহর নবী বলেন, ওই দিন থেকে কোনো কিছু আপনার যখন লেনদেন করবেন, ওই দিন থেকে আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন লেনদেন করার সময় অবশ্যই তা লেখে রাখতে হবে।
এই জন্য আল্লাহর নবী বলেন, ওই দিন থেকে কোনো কিছু আপনার যখন লেনদেন করবেন, ওই দিন থেকে আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন লেনদেন করার সময় অবশ্যই তা লেখে রাখতে হবে।
জোরে বলুন ঠিক না বেটি?
জোরে বলুন ঠিক না বেঠিক?
তাহলে যেই কথা বলতেছিলাম, সালাম শুরু হয়েছে কোথায় থেকে?
সালাম শুরু হয়েছে কোথায় থেকে?
জান্নাত থেকে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
জান্নাত থেকে।
তাইলে সালাম দেওয়ার দরকার আসেনি?
তাইলে সালাম দেওয়ার দরকার আছে?
আর সালাম দিলে জবাব দেওয়ার দরকার আছে না নাই?
আর সালাম দিলে জবাব দেওয়ার দরকার আছে না নাই?
কারণ সালাম দেওয়াটা সুন্নত, দেওয়ার পরে জবাব দেওয়াটা ওয়াজিব।
কারণ সালাম দেওয়াটা সুন্নত, দেওয়ার পরে জবাব দেওয়াটা ওয়াজিব।
আপনি কাউকে দেখলেন সালাম দিলেন না, সুন্নত আপনি আদায় করলে সওয়াব পাবেন, কিন্তু সালাম কেউ যদি আপনাকে দেয় উত্তর না দিলে আপনি কবিরা গুনাহ করলেন।
আপনি কাউকে দেখলেন সালাম দিলেন না, সুন্নত আপনি আদায় করলে সওয়াব পাবেন, কিন্তু সালাম কেউ যদি আপনাকে দেই উত্তর না দিলে আপনি কবিরা গুনাহ করলেন, ঠিক না গুনাহ হবে।
জোরে বলুন ঠিক না বেঠিক? গুনাহ হবে। আর যদি সালামের উত্তর দেন দশটা নেকি পাবেন।
আর যদি সালামের উত্তর দেন দশটা নেকি পাবেন।
এই জন্য অবশ্যই সালাম দিলে সালামের জবাব দিতে হবে।
এই জন্য অবশ্যই সালাম দিলে সালামের জবাব দিতে হবে।
জোরে বলুন ঠিক না বেঠিক?